কোচ রাজবংশী সাহিত্য সভার মুখ্য ভবনত আজকে অম্বিকাচরণ চৌধুরীর চোদ্দতম মৃত্যুবার্ষিকী দিবস পুরো জোরদারভাবে পালন করা হয়। এই মৃত্যুবার্ষিকী উৎসবত কোচ রাজবংশী সাহিত্য সভার সাথতে কোচ রাজবংশী লেখিকা সভাও অংশগ্রহণ করে, আর সাথতে বিভিন্ন জেলা কমিটি আৰু শাখা কমিটিগুলো আসি এই উৎসবত অংশগ্রহণ করে। জলপানির ব্যবস্থা দই চিড়া করা হয়েছে, মানুষগুলো আসি আসি সবাই দই চিড়া খায়া আছে। হুম হুম এলা পতাকা উত্তোলন করা হবে। পতাকা উত্তোলন করবে কোচ রাজবংশী সাহিত্য সভার কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর দ্বিজেন্দ্রনাথ ভকত।
কোচ রাজবংশী সাহিত্য সভার প্রথম শহীদ কামতা রত্ন অম্বিকাচরণ চৌধুরীজির পশু একাদশ স্মৃতি দিবস পালন করার যে আজি প্রথম কার্যসূচি ফ্ল্যাগ, আমরা কোচ রাজবংশী সাহিত্য সভার ফ্ল্যাগ হোস্টিং করার জন্যে আমরা প্রোগ্রামত ইতিমধ্যে প্রোগ্রাম দিছি যে আমার স্থায়ী সভাপতি ডক্টর দ্বিজেন্দ্রনাথ ভকত ডাঙৰীয়াই আমার কোচ রাজবংশী সাহিত্য সভার ফ্লেগ হোস্টিং করার জন্য মই আহ্বান জানালো। আৰু আমার রঘুনাথ পিনাকী রায় আৰু রঘুনাথ চৌধুরী ডাঙৰীয়া আমার ফ্লেগ হোস্টিং করার সহযোগ করবে। আরও আমার এই কোচ রাজবংশী লেখিকা সভার সভানেত্রী নিবেদিতা রায় বাইদেউ আমার সহযোগিতা করার জন্য আহ্বান জানালো। ডক্টর দ্বিজেন্দ্রনাথ ভকত ডাঙৰীয়া আমার সাহিত্য সভার স্থায়ী সভাপতি। এলা আমার এই জায়গার সভানেত্রী নিবেদিতা রায় বাইদেউ এখন গামছা দিয়া বরণ করার জন্য আমার সোনালিকা রায় এইবার যেখানে আমার কামতার আলোক এই বইখান মানে সম্পাদনা করার জন্য যৌথভাবে আমার আছিল প্রফেসর শেফালি রায় বাইদেউ, আমার এই যে শিক্ষয়িত্রী আমার সোনালিকা সভার সভানেত্রী।
এলা বৃক্ষরোপণ, আমার এই কার্যসূচি তিনটা একেলগে করে বৃক্ষরোপণ করার জন্য আমার রাজপরিয়ালের ষোলো সংখ্যক বংশর মানে বংশধর আমার প্রদীপ নারায়ণ দেব ডাঙৰীয়া এখন গামোচা দিয়ে বরণ করার জন্য আমার শেফালি বাইদেউক আহ্বান জানোৱা। তাহলে আমার এই তিনটা কার্যসূচি একেলগে হ'ব। এলা এই ফ্লেগ হোস্টিং করার জন্য আমার ডক্টর দ্বিজেন্দ্রনাথ ভকত ডাঙৰীয়া, আমার সম্মানীয় সভাপতি আহ্বান জানালো। আমার পিনাকি রায়, রঘুনাথ চৌধুরী এডিটর আমার, তোমাকেও আহ্বান জানালো। শহীদ কোচ রাজবংশী সাহিত্য সভার কামতা রত্ন অম্বিকাচরণ চৌধুরী দেবের প্রতিমূর্তি মাল্যার্পণ করবে আর উমাক সহযোগ করবে আমার কনকলতা রায়, আমার অমিতা সরকার, আমার সেক্রেটারি জেনারেল সেক্রেটারি সৌদা বর্মন, আমার উর্মিলা রায়। এই আয়োজনটার আয়োজক কমিটির উপসভানেত্রী। আমার নিবেদিতা বাইদেউ মাল্য দান করিল অম্বিকাচরণ চৌধুরী দেবের প্রতিমূর্তিত। এলা নাথ ডাঙৰীয়া এখন গামছা দিয়া বরণ করার জন্য সোনালিকাক মই আহ্বান জানালো। আমার প্রবাদ পুরুষ কোচ রাজবংশী জনগোষ্ঠীর পঞ্চানন বার্মা উনার প্রতিছবিত মাল্য দান করবে আমার সাহিত্যিক, বিশিষ্ট সাহিত্যিক কৃষ্ণচন্দ্র নাথ ডাঙৰীয়া।
বাতিটা পৌঁছি দে, চাকিটা পৌঁছি দে।
পরের মানি ব্যক্তি আমার প্রথম কোচ রাজবংশী সাহিত্য সভার সভাপতি কিশোরী মোহন চৌধুরী মহাশয়ের প্রতিমূর্তি মাল্য অর্পণ করার জন্য আমার লেখিকা সভার সাধারণ সম্পাদিকা সৌদা বর্মনক মুই অনুরোধ জানাম। তার আগতে উমাকে খান আমার গোষ্ঠীর গামছা দিয়া বরণ করার জন্য মুই অনুরোধ জানাম।
পতাকা উত্তোলন করার পাছত শহীদ আৰু বিভিন্ন মহৎ ব্যক্তিগুলোর প্রতিমূর্তিত মাল্য অর্পণ আৰু বন্তি প্রজ্বলন করা হয়।
মাল্য অর্পণ করার জন্য আমার লেখিকা সভার সাধারণ সম্পাদিকা শ্রীমতী কমললতা বাইদেউ অনুরোধ করছি। তার আগতে এখন আমার গামছা দিয়া ওনাক বরণ করার জন্য মই অনুরোধ করছি।
বাইদেউক আহ্বান জানা হ'ল। ইয়াৰ পাছত আমাৰ বন্ধুবৰ উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে আর আজকে উমার অফিস ছাড়িয়াও আমার নিমন্ত্রণ একটা বলিষ্ঠ মানে নেতৃত্ব দেওয়া ব্যক্তি। ইয়ার পাছত গিরিজাভূষণ রায় এই মাটিখান দান দিয়ে আমার সাহিত্য সভার ভেটিটা স্থাপন করার একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করার জন্য উমার প্রতিচ্ছবি প্রতিমূর্তি মাল্যদান করার জন্য আমার এই এডিটর যেখানে আজকে স্মৃতি গ্রন্থ উন্মোচন হবে, উমার এই স্বামী যোগানন্দ গিরি মহাবিদ্যালয়ের অধ্যাপিকা শেফালি রায় বাইদক আহ্বান জানা হল। আর শেফালি বাইদক এখন গামছা দিয়ে বরণ করার জন্য উর্মিলা বাইদক অনুরোধ করা হল। এলা আমার দেবেন্দ্রনাথ বর্মা, আমরা জলপাইগুড়ির বাসিন্দা আছিল যদিও বহু মেলা রাজবংশী বই আমরা লিখছে। আরো আমার কোচ রাজবংশী সাহিত্য সভার উপসভাপতি আছিল প্রাক্তন। উমার প্রতিচ্ছবিত মাল্যদান করার জন্য আমার মাজত আসি পাইছে কালচার একাডেমির সম্মানীয় সভাপতি আর বিশিষ্ট শিল্পী, বিখ্যাত শিল্পী। উমার বাড়ি আছিল জলপাইগুড়ি।
মূর্তিগুলা মানে পুষ্পাঞ্জলি অর্পণ করার জন্য উপস্থিত থাকা আমার ভাই ভাষা দরদি প্রতিজনকে আহ্বান জানালাম। ইয়ার পাছতে আমরা বৃক্ষরোপণ করব।
হুম
প্রদীপ নারায়ণ দেব ডাঙৰীয়া আমাৰ উপস্থিত হৈছে। আমরা আমার দ্বিতীয় কার্যসূচি যেটা আছে বৃক্ষরোপণ, এই বৃক্ষরোপণ কার্যসূচি সহযোগ করার জন্য আমার এই
সাথতে বৃক্ষরোপণ কার্যসূচি একটাও রাখা হয়। এলা বৃক্ষরোপণ কার্যসূচি হবে, বিভিন্ন ধরনের গাছ গাছালি গাড়া হবে।
ও হ্যাঁ প্রদীপ দা, এইফালে মুখ কর, ওপৰত, ওই ওপৰত, এইফালে এইফালে।
ইয়ার পাছত কবিতা আবৃত্তি হয়। বিভিন্ন জায়গার থেকে এসে কবি সাহিত্যিকগুলো নিজের নিজের স্বরচিত কবিতা আবৃত্তি করি দর্শকক আনন্দ প্রদান করে।
চৌধুরীদেবের স্মৃতিচারণ আর খোলা সভা কবিতা আসরের সঞ্চালিকা বাইদেউ, মোর শ্রদ্ধার
হুম হুম।
আৰু আদৰৰ এই আসৰত উপস্থিত থকা গণ্যমান্য সবাকে মোর নমস্কার জানিয়া ছোট একটা কবিতা লিখলাম, কমতারত্নের উপরে। ওই কবিতাটা আমি পাঠ করে দিয়ে আসি। কামতা রত্ন, মহান আত্মা তোমরা কামতা রত্ন, আমার তোমাদের সবারে পুত্র রত্নপীঠের রত্ন। ইতিহাসের সাগরত সাঁতার কাটিয়া সাহিত্যের ভান্ডার দিলেন পূর করিয়া। কোচ রাজবংশীর আছিলেন জাগ্রত প্রহরী, জাগিয়া দিলেন আমার কোচ রাজবংশীর কলা কৃষ্টি। ইতিহাসের অজানা পশ্চিম প্রান্তের কমতাপুরের কথা প্রচার করিলেন সারা দেশত। কর্মই ধর্ম, এই বাণী মানিয়া একনিষ্ঠায় করছিলেন সাহিত্যের চর্চা। ইতিহাস, ভাষা আর সাহিত্য সৃষ্টির উন্নতি করিলেন রাজবংশী কলা কৃষ্টি। লোভ মোহ নাছিলে খানিক তোমার, অন্যের দুঃখত দুঃখী আছিলেন হৃদয় উদার। সরল হৃদয় তোমার, নাছিলে অহংকার, পেন্থর উনরত আছিলে তোমার সদাচারী ভাব। কোচ রাজবংশী জাতির উত্থানের কথা সারা জীবনে করলেন আমার সাহিত্যের চর্চা। তোমার জীবন দর্শন আর জাতির চেতনা ভাব নিয়া আগিয়ে যাব আমরা রাজবংশী ভাষার উন্নতি লইয়া। ধন্যবাদ।
আমার রাজবংশ বসিয়ে খামো, শুয়ে খামো, আমার রাজবংশ, আমরা রাজার বংশ, মদ মাংস জুয়ে লড়ে আমরা হয়েছি ধ্বংস। সব বুঝি সব জানি, হায় রাজবংশী। অম্বিকাচরণ জাতি জ্ঞাতি ভাই আমরা সবাই জানি, রাজবংশী জাতি রূপের সমান, বাপ হয় আমার জ্ঞানী। যত জাতি আছে দুনিয়ার সবাই আছে বাপ, রাজবংশী উন্নতি অম্বিকাচরণ।
আজকের খোলা সভাত উপস্থিত থাকে আসুর প্রাক্তন সভাপতি শঙ্কর প্রসাদ রায় আৰু বিটিসি নবনিযুক্ত মনোনীত প্রার্থী কর্মেশ্বর ডাঙরিয়া। সাথতে সভাখনত বিভিন্ন কবি সাহিত্যিকের স্বরচিত বিভিন্ন ধরনের বই পুস্তক উন্মোচন করা হয়।
খর্গেশ্বর রায় ডাঙরিয়া কোকরাঝাড়ের মানে কোচ রাজবংশী সাহিত্য সভার সবসময় মানে সর্বত্র প্রকারে সহযোগ করছে। রায় ডাঙরিয়া আছে না নাই বা? উনি দুখান বই আজকে লিখছে, দুই সতীনের সংসার আর মনে।
সংগঠন কোচ সাহিত্য সভার দ্বারা আয়োজন কৰা যি আমাৰ কোকৰাঝাৰ অম্বিকাচৰণ চৌধুৰী দেৱৰ যি চৈধ্যতম মৃত্যুবাৰ্ষিকী তিথি আৰু এই তিথিৰ লগত সংগতি ৰাখিয়া আজি যি আমাৰ মনের আড়ালে এটা কথা, মানে মনের ভিতরে কথা, এই দুটা তিথি বই বের হ'ল। এই বইখান মোক আজি উন্মোচন কৰিবা দিল। মই আমাৰ লিপিকার লগতে যিখানে লিখক হৈছে।
হায়ার সেকেন্ডারি প্রিন্সিপাল আছিল আৰু
এই বইটির দ্বারা, এই কবিতা পুথিখানের দ্বারা আমার সমাজের কিছু মানে আমার সমাজের বিষয়ে জানিবা পাবো, কিছু কবিতার বিষয়ে কিছু জ্ঞান আহরণ করিবা পাবো। এইখিনিকে কামনা করি হানে আজি এইখান মনে আড়ালের কয়টা কথা যেখান কবিতা পুথি ওখান উন্মোচন করা হইব। ঘোষণা করলো, বন্ধ ধন্যবাদ, thank you.
আজকের এই অনুষ্ঠানত বিটিসির নব নিযুক্ত মনোনীত পারিষদ কর্মেশ্বর ডাঙরিয়া উপস্থিত থাকে আরও কোচ রাজবংশী জাতিটার সর্বাঙ্গীন উন্নতি কামনা করি উমের সারুয়ে ভাষণ সমাপ্ত করে।